अपनी मुझको
হাসিটা অপ্রস্তুত মনে হতে পারে, গানের মধ্যে ডুবে যেতে হবে।
হ্যাঁ, গানের ভিতর ঢুকে যাইতে হবে, এমন ভাবে ঢুকতে হবে যে মানুষ গান শোনার আগে দশ বার ভাববে এই গানের ভিতরে আবার লাইলা নাই তো। হিরো আলমের দিন শেষ, লায়লা খেলার বাংলাদেশ। এটা দেখার পর হিরো আলমের অবস্থা,
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
अपनी तो दिल को बता दे चाहूं मैं आना।
এক্সপ্রেশন,
এমন এক্সপ্রেশন দিছে যে এক্সপ্রেশনের নানিরে খালি ঘর করে দিছে।
ये मुझको बता दे चाहूं मैं आना।
বিশ্বাস করেন খালা, এক হিরো আলম আইসে আমাদের জীবন পুরো তামা তামা করে ফেলাই দিছে, আর আপনার দলে এখন তো আমরা জ্বলে পুরা পুরাই শেষ।
अपनी तो दिल का बता दे चाहूं मैं आना।
বিশ্বাস করেন রাসেল ভাই, এটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
মিউজিক গ্যাপ, রেডি থাকতে হবে, অন্তর আসছে কিন্তু, রেডি, গান।
কইতেছিলাম এই যে যে মোমো, এ কি মানুষ? এই যে হিরো আলম, জান্নাত তোহা, ময়লা থেকে তুলে আনা লাইলা, এদের অত্যাচার কিভাবে ও সহ্য করে?
এক্সপ্রেশনটা সুন্দর ছিল, নিচে তাকায় আবার উপরে এক্সপ্রেশন সুন্দর ছিল।
Very good.
বাহ বাহ, সেই লেভেলের এক্সপ্রেশন ছিল। এই এক্সপ্রেশন দেখার পরে হাজারো মানুষ বমি করতে করতে শেষ।